ঘাটালে বন্যার সংক্রান্ত প্রশাসনিক প্রস্তুতি আষাঢ় মাসে শুরু হয়ে গেছে আষাঢ় মাস মানে ঘন বৃষ্টি আর বৃষ্টি হলে ঘাটালে বান ভাসে তাই ঘাটালের বন্যা নিয়ে মহকুমা প্রশাসন আগাম কি কি প্রস্তুতি নিচ্ছেন জানালেন মহকুমার শাসক সুমন বিশ্বাস সরকারি সমস্ত দপ্তরগুলিকে বিভিন্নভাবে প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে বিভিন্ন সেন্টার হাউসগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রিপেয়ারিং করার নির্দেশ দেওয়া হয়েছে বিগত বছরের বন্যার সংক্রান্ত পাওনা বকেয়া থাকলে সেগুলি বিডিও পৌর প্রধানদের জরুরি ভিত্তিতে মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এখন থেকে বিভিন্ন নদীর বাঁধগুলির কোথাও কোনো হোল বা গর্ত আছে কিনা দুর্বল জায়গাগুলি চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে দেখতে বলা হয়েছে বিভিন্ন নদী বাঁধগুলি পরিদর্শন করা ও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া পানীয় জল শুকনো খাবার নৌকা রেস্কিউ টিম চিকিৎসা পরিষেবা এগুলির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে ইতিমধ্যে ঘাটালের নবনির্বাচিত অভিনেতা সাংসদ দীপক অধিকারী ওরফে দেব ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের কথা বলেছেন ঘাটাল মহকুমায় যে বন্যা প্রবল এলাকা এই বন্যার জন্য আগাম কী কী ব্যবস্থা নেওয়া হচ্ছে সামনেই আসছে বর্ষার সিজন তার আগে আমরা প্রাক বর্ষার মধ্যে একটা বৈঠক করেছি বন্যার গতকাল তো সেই বৈঠকে আমরা বিভিন্ন দপ্তর যারা বন্যার সময় কাজ করে যাদের কাজ করতেই হয় তাদেরকে ডেকেছিলাম মূলত শেষ দপ্তর ইরিগেশন দপ্তর আমাদের যাদের কাজ হচ্ছে মূলত যত বাঁধ আছে নদীতে সেগুলি মেরামত করা এবং আগের থেকে দেখা যে নদীতে কোনো ঘোগ বা এরকম কোনো গর্ত আছে কিনা না বাঁধে যেগুলো দুর্বল জায়গা আছে কিনা না সেগুলো মেরামত করা সে সম্বন্ধেও নদী ভাঙনের এলাকাগুলি অলরেডি মেরামত করা হয়েছে কিছু জায়গায় কাজ চলছে সেগুলো যেন বর্ষার আগেই শেষ হয় সেটা বলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বালির বস্তা মাটি বাঁশ ইত্যাদি উপকরণ সেগুলি মজুত রাখতে বলা হয়েছে এগ্রি ইরিগেশান দপ্তরকে বলা হয়েছে পাম্প মজুত রাখতে এবং পাম্পগুলো সারিয়ে রাখতে যাতে করে বন্যার জল জমে গেলে সেটা পাম্পর করে বের করে দেওয়া যায় সেই জন্যে আর নৌকা যাদের আছে বিভিন্ন প্রাইভেট মালিকদেরও আছে প্লাস বিভিন্ন প্রতিষ্ঠানেরও আছে সরকারি তো সেই নৌকাগুলি মেরামত করে রাখা এবং নৌকা যদি কোনো বিল বাকি থাকে বিল সাধ্যে বলা হয়েছে সেই বিলও মিটিয়ে দিতে আগের বছরের বন্যাকালীন সময় এরপর হচ্ছে আমাদের স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে খুব ভাইটাল হচ্ছে কিছু পয়েন্ট সিলেকশান করে রাখা যেখানে গর্ভবতী মহিলা বা যারা আপৎকালীন রোগী তাদেরকে রাখার জন্য সেরকম পয়েন্ট আমাদের রাখা রয়েছে এরপর আমাদের থাকছে পূর্ত দপ্তর পূর্ত দপ্তরকেও বলা হয়েছে যেন রাস্তাঘাট মেরামত করে রাখা যায় এবং পূর্ত দপ্তরের যে বিল্ডিং যেগুলো আছে সেগুলো যেন বন্যার আগেই শেষ হয়ে যায় সেগুলো দেখা আমাদের বিপর্যয় মোকাবেলা দপ্তরের কিছু ফ্লাড শেল্টার আছে যেখানে আমরা বিভিন্ন মানুষকে রাখি বন্যাকালীন সময়ে এবং বিভিন্ন বিদ্যালয়ের ঘরগুলিতেও রাখি সেগুলি চিহ্নিত করে রাখা এবং যদি রিপেয়ারিং দরকার হয় কিছু সেগুলি করে রাখতে বলা হয়েছে পুলিশ প্রশাসনকে বলা হয়েছে প্রস্তুত থাকার জন্যে এবং শুকনো খাবার ইত্যাদি যারা মজুদ করেন তাদের মজুত রাখতে বলা হয়েছে ফুড সাপ্লাই ইন্সপেক্টর অফিসাররা ছিলেন তাদেরকে কেরোসিন তেল মজুত রাখা বা বন্যাকালীন সময়ে যে যারা রেশন ডিলার আছেন বন্য্যা এলাকাতে তাদের যে সেপারেট তাদের জন্য একটা গোডাউন স্পেস আলাদা করে রাখা বা নৌকার ব্যবস্থা রাখা যাতে করে যে আমাদের বন্টন ব্যবস্থা হয় খাদ্য বন্টন সেটা ঠিকঠাক থাকে সেটা দেখতে বলা হয়েছে কৃষি দপ্তরকেও বলা হয়েছে যে লো ল্যান্ডগুলো আইডেন্টিফাই করা এবং সেখানে বন্যাকালীন সময়ে কি শস্য হতে পারে কেমন ধান হতে পারে সেটা দেখা আর যদি নষ্ট হয়ে যায় ধান বা আমন ইত্যাদি ফসল সেই ক্ষেত্রে আর্লি রবি ক্রপ কিছু বীজ আমরা দিয়ে থাকি সেই চাষিদেরকে শনাক্ত করে রাখা হচ্ছে সেখানে আর্লি রবি ক্রপের বীজ দেওয়ার জন্য সম্পদ দপ্তরকেও বলা হয়েছে তারা যেন প্রস্তুত থাকে যে শুকনো খাবার মজুত রাখা পানিদের জন্য মেডিকেল ক্যাম্প তাদের টিকা ইত্যাদি মজুত রাখা এবং আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য মেডিকেল ক্যাম্প আমরা করি বন্যার সময় তো সবাই যেন প্রস্তুত থাকে সেই জন্যই আমাদের এই অগ্রিম বৈঠক আমরা করেছিলাম কি ব্যবস্থা পানীয় জলের পিএইচিকে বলা হয়েছে পিএইচি ছিল সেখানে তাদের পাউচ দেয়া হয় এবং নিমতলাতে একটি পাউচ তৈরির ভেন্টিং মেশিন বসানো হয় পাশাপাশি জলের ট্রাঙ্ক কিছু আছে জলের ট্রাঙ্কগুলি পরিবহন করা হয় এবং সেগুলি নৌকার মাধ্যমে বা গাড়ির মাধ্যমে বিভিন্ন জায়গায় পয়েন্ট বসিয়ে সেখান থেকে পানীয় জল বিলি করা হয় এই ব্যবস্থাও করা হচ্ছে